চরমোনাই ডক্টর ইউনুসের দালাল, ঠিক এই কথাটাই আগামী বেশ কিছুদিন পরেই কিন্তু মানুষ বলা শুরু করবে। দেখেন, এই মুহূর্তে ডক্টর ইউনূস এর যে গ্রহণযোগ্যতা বা তা উনি যদি দেশে থাকেন তাহলে কতটুকু ফায়দা হবে সেটা কিন্তু সবাই জানে। কিন্তু জাস্ট চরমোনাইয়ের ইসলামী আন্দোলন এবং হচ্ছে এনসিপি, তারা এই দুইটা দল ব্যতীত সবাই কিন্তু এখন নির্বাচন চাচ্ছে। প্রথমত হচ্ছে বিএনপি কিন্তু চাইছিল যে নির্বাচনের জন্য তারা কিন্তু একেবারে মানে তুরজোর শুরু করছে যে নির্বাচন দিতেই হবে। তো সেই জায়গাতে আমরা দেখছি যে জামাত ইসলাম যারা আছে তারা কিন্তু প্রথমত তারা চায় নাই নির্বাচন, এখন কিন্তু আবার এই বিএনপির সাথে একাকার হয়ে তারাই কিন্তু নির্বাচন চাচ্ছে। এবং হচ্ছে মামুনুল হক সাহেবের দল, ইসলামপন্থী যত দলগুলো গুলো আছে তারাও কিন্তু বিএনপির সাথে একত্রতা পোষণ করে তারা নির্বাচন চাচ্ছে নির্বাচন চাচ্ছে। তো এই ক্ষেত্রে চরমোনাইকে কিন্তু সবসময় একটা তুহমত দেওয়া হয়, মানে হচ্ছে তাদেরকে তুহমত দেওয়া হয় এরকম যে যখন ঐক্য জোট নামে বিএনপির সাথে জোট করেছিল ইসলামপন্থী দলগুলা, তখন কিন্তু তারা আওয়ামী লীগের দালাল বলে ট্যাগ দিয়েছিল। এইভাবে প্রত্যেকটা সময়ে সময়ে তারা হচ্ছে এই সুবিধার জন্য বিএনপির সাথে এবং ইসলাম অন্যান্য দলের সাথে অ্যাডজাস্ট হয়ে কাজ করে। বাকি হচ্ছে তুহমতটা দিয়ে যায় হচ্ছে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই হিসাবে দলকে। তো এটাই হচ্ছে মূল কথা যে আসলেই কিন্তু চরমোনাই তথা মানে ইসলামী আন্দোলনের যে নীতি ফোরাম, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই সময়ে তারা চাইলেই কিন্তু বিএনপির সাথে মিলেমিশে একাকার হয়ে বিশাল কিছু একটা সুবিধা নিতে পারত, কিন্তু তা না করে তিনি হচ্ছে নীতিতে অটল আছেন এবং হচ্ছে তিনি প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচন চাচ্ছেন। ধন্যবাদ।